বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি বান্দরবান জেলা শাখার আয়োজনে সমিতির বার্ষিক সাধারণ সভা, অনুদান ও বিনোদন দু হাজার চব্বিশ ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবানের জেলা প্রশাসক মিস শামীম আরা রিনি, জেলা প্রশাসক বান্দরবান পার্বত্য জেলা ও প্রধান উপদেষ্টা বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি বান্দরবান জেলা শাখা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Shahidullah Kawsar, P P M bar, police super, Bandarban পার্বত্য জেলা ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি বান্দরবান জেলা শাখা।
সম্মানিত সদস্য সদস্যা সহ আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন doctor Dilip Kumar Debnath, civil surgeon, জেলা ও উপদেষ্টা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি বান্দরবান জেলা শাখা। বিশেষ অতিথি বান্দরবান উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দিলীপ চক্রবর্তী, চেয়ারম্যান, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি বান্দরবান জেলা শাখা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি বান্দরবান জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুল কায়েস, সদস্য বাদশাহ মিয়া মাস্টার, আলহাজ আবুল কালাম, সদস্য আলহাজ মোহাম্মদ আবুল কাশেম, সদস্য আব্দুল হাকিম, সদস্য সালেহ আহমেদ, সদস্য বিশ্বনাথ রায়, মিসেস আলিমা খাতুন, সদস্য মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ খোকা, মোহাম্মদ আব্দুল হক, আবু বকর ও শফিকুর রহমান। বার্ষিক সাধারণ সভায় শিক্ষা চিকিৎসার জন্য এককালীন অনুদান হিসেবে তিন লাখ পনেরো হাজার টাকার চেক বিতরণ করা হয়। এছাড়া সমিতির চল্লিশ সদস্যের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।